পটলাকে অনেকেই চিনবেন, সে পঞ্চপাণ্ডব ক্লাবের হর্তাকর্তা। তার ঠাকুমার অঢেল টাকার দৌলতে ক্লাবও চলে রমরমিয়ে। অন্য পাণ্ডবেরা হল মামলেট খেকো হোঁতকা, কুমড়ো ব্যবসায়ী পরিবারের গোবরা, সঙ্গীতপ্রেমিক ফটিক আর লেখক নিজে। ক্লাবের নানান কাজের সূত্রে পাণ্ডবেরা অদ্ভুত সব বিপাকে পড়ে, তবে উদ্ধারও হয় গল্পের শেষে। কৌতুক রসসিক্ত এসব গল্পগুলির লেখক শক্তিপদ রাজগুরু। একসময় শহর গ্রামের পাড়ায় পাড়ায় তরুণদের ক্লাব সংস্কৃতি খুব সুন্দরভাবে তাঁর গল্প নিয়ে মজার মজার সব নাটক মঞ্চস্থ করেছে। দীর্ঘ লেখক জীবনে শক্তিপদ রাজগুরুর প্রায় ৩০০টি বই প্রকাশ পেয়েছে। ১৯৪২-এ দেশ পত্রিকায় প্রথম গল্প আবর্তন, ১৯৪৫-এ প্রথম উপন্যাস দিনগুলি মোর, চলচ্চিত্রায়িত ৩১টি। ১৯৭৫-এ তাঁর নয়াবসত গল্প থেকে শক্তি সামন্ত তৈরি করেন অমানুষ।
কি আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালুচরে, নিয়তি আমার ভাগ্য লয়ে যে, নিয়তি আমার ভাগ্য লয়ে যে নিশিদিন খেলা করে বেদনার বালুচর।
৬ বছর বাদে সেই শক্তি উপহার দেন অনুসন্ধান, হিন্দি সংস্করণে যা বর্ষাত কি এক রাত।
ওঠো ওঠো সূর্যাই রে ঝিকিমিকি দিয়া, কালকে তুমি আধা রাতে কোথায় ছিলে গিয়া রে? ওঠো ওঠো সূর্যাই রে ঝিকিমিকি দিয়া, কালকে তুমি আধা রাতে কোথায় ছিলে গিয়া?
লেখকের নিজের কথায়, আমি উদ্বাস্তু নই, বাঁকুড়ায় আমাদের সাত পুরুষের ভিটে। বাবা চাকরি করতেন পোস্ট অ্যান্ড টেলিগ্রাফসে। মুর্শিদাবাদ জেলার পাঁচথুপি গ্রামের পোস্টমাস্টার ছিলেন। আমার ১২ বছর বয়স অবধি সেখানেই কেটেছে। তখন আমি ভাবতাম ওই জায়গাটা আমারই জায়গা। কিন্তু ১২ বছর পর বাবা যখন ট্রান্সফার হয়ে গেলেন, তখন আমি আবিষ্কার করলাম এই মাটির আমি কেউ নই। সরকারের এক কলমের খোঁচায় আমার পায়ের তলা থেকে মাটিটা সরে গেল। বন্ধু বান্ধব, ১২ বছরের ইতিহাস, স্মৃতি সবকিছু ছেড়ে আমি উদ্বাস্তু হয়ে পথে নামলাম। উদ্বাস্তুদের নিয়ে কাজ করা আরম্ভ হল। আমি নিজে বিভিন্ন উদ্বাস্তু শিবিরে বাস করেছি, তাদের জীবনযাত্রাও দেখেছি, উদ্বাস্তুদের মানসিকতা, যন্ত্রণাটাকে দেখেছি। ১৯৫৬ সালে উদ্বাস্তুদের জীবন সংগ্রামের প্রেক্ষাপটে উল্টোরথ পত্রিকায় বেরিয়েছিল চেনামুখ নামে একটি বড় গল্প। ৪ বছর বাদে সেই কাহিনী হয়ে উঠল ঋত্বিক ঘটকের মেঘে ঢাকা তারা।
শুধু বংশী দত্ত যদি বুঝত খালি সে যদি বুঝতো যে আমি একটা জিনিয়াস, খুকি কিছু পয়সা ছাড়তো, দাড়িগুলো বড় চুলবুল করে।
কত?
আপাতত আনা দুয়ে কিংবা আনা চারে অথবা আনা আসতে একটা ভালো জর্দা কিনবো রে, কিংবা এক পাত্তি দে না, টিউশনির টাকাগুলো তুই পেয়েছিস মনে হচ্ছে।
দাদা, তুই একটা চাকরি করিস না কেন বলতো?
ও শিল্পীর চাকরি করা সাজে না। আর 2 বছর পরে একেবারে এই ছাপ্পাড় ফেড়ে টাকা পড়বে। এই আমির খাঁ সাহেব এক একটা সেটিং এ কত টাকা পায় জানিস? এই খুকি, ও ওই যে এক পাত্তির কথাটা বললাম ওটা মনে রাখিস কিন্তু।
মেঘে ঢাকা তারা দেখে এসে লেখকের মা বলেছিলেন, হ্যাঁ রে, মায়েরা কি অমনি হয়? তিনি বলেছিলেন, না, তুমি দেখনি, তুমি এই পরিস্থিতিতে পড়নি। তুমি যদি পড়তে তাহলে এভাবেই নিজের বেঁচে থাকার তাগিদে মেয়েকেও আটকাবার চেষ্টা করতে।
দাদা, আমি যে সত্যি সত্যি বাঁচতে চেয়েছিলাম। দাদা, আমি যে বাঁচতে বড় ভালোবাসি।
খুকি,
দাদা, আমি বাঁচবো। দাদা, আমি বাঁচবো।
কি বলছিস খুকি?
দাদা, তুমি একবার বলো আমি বাঁচবো। দাদা, আমি বাঁচবো। দাদা, আমি বাঁচবো।
খুকি,
দাদা, আমি বাঁচবো।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে খুকি?
দাদা,
কি পাগলের মতন চিৎকার করছিস খুকি? খুকি,
আমি বাঁচবো। আমি বাঁচবো। আমি বাঁচবো। আমি বাঁচবো। আমি বাঁচবো। আমি বাঁচবো।
নিতা বাঁচতে চেয়েছিল। সিনেমায় তার মৃত্যু হয়েছিল ঠিকই, কিন্তু সে এখনো দিব্যি বেঁচে আছে। বেঁচে আছে সেই সংলাপটাও। বাংলা ছবির সেরা সংলাপ বোধহয় এটি।
সব যে হয়ে গেল কালো, নিভে গেল দীপের আলো। আকাশ পানে হাত বাড়ালে কাহারো তরে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে। যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে।
অন্ধকারে রইল পড়ে স্বপন মানি, ঝড় যে তোমার জয় ধ্বজা তাই কি জানি। অন্ধকারে রইল পড়ে স্বপন মানি, ঝড় যে তোমার জয় ধ্বজা তাই কি জানি। সকাল বেলায় চেয়ে দেখি দাঁড়িয়ে আছো তুমি কি। সকাল বেলায় চেয়ে দেখি দাঁড়িয়ে আছো তুমি কি। ঘর ভরা মোর শূন্য তারি বুকের পরে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে।
রাত ভোর দুয়ার খুলে।